আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে আপনি এমএস ওয়ার্ডে ভগ্নাংশের অঙ্ক করবেন সে সম্পর্কে। তো এই ভিডিওতে আমি তিনটি সহজ পদ্ধতি দেখাবো। আপনাদের যে পদ্ধতিটা পছন্দ লাগে আপনারা সেই পদ্ধতিতেই ভগ্নাংশ করতে পারবেন। তো তিনটি সহজ পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতি হলো, আপনি এই যে এখানে ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করে আপনি এই যে ইকুয়েশন, এটার ঠিক এই লোগোটার উপরে একটা ক্লিক করবেন। করার পরে এরকম একটা বক্স আসবে এবং এই উইন্ডোটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা এই যে ফ্র্যাকশন এখানে একটা ক্লিক করবেন, করে এই যে উপরে নিচে আছে এটাকে নিয়ে আসবেন এখানে। আনার পরে উপরে যদি লিখি আমরা 1 আর নিচে যদি লিখি আমরা 2, লিখে আমি যদি এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে যদি ফন্ট চেঞ্জ করে দিই, দেখেন কোনো চেঞ্জ হয়ে যে সুতন্নি এমজি দিলেও, এই যে সুতন্নি এমজে ফন্ট দিলাম, দেওয়ার পরও কোনো চেঞ্জ হলো না। তো এই অবস্থায় আমি যা করব, তো এটাকে বাংলায় লিখতে হলে আমরা চলে যাব এই যে লোগোটা আছে এই লোগোর উপরে গিয়ে আমরা ওয়ার্ড অপশন এখানে যাব। এখানে গিয়ে যে কাস্টমাইজ এখানে যাব। এই কাস্টমাইজে গিয়ে দেখেন নিচে যে কিবোর্ড শর্টকাট, এখানে কাস্টমাইজ, এখানে ক্লিক করব। করার পরে এই যে প্রথম যে অংশটা আছে এটাকে টেনে নিচে নিয়ে আমরা এই যে ফন্টসটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এই অংশে ডান অংশে দেখেন টান দিয়ে আমরা, যেহেতু আমরা বাংলার বেলায় সুতন্নি এমজে লিখি, তো এই সুতন্নি এমজেটাকে আমরা সিলেক্ট করে দিব। এই যে সুতন্নি এমজে এটাকে সিলেক্ট করে দিলাম, দিয়ে প্রেস নিউ শর্টকাট কি, এখানে আপনি যে কোন শর্টকাটে ক্লিক করলে আপনার এটা পরিবর্তন হবে এখানে লিখবেন। তো যেমন আমি আমার কিবোর্ডের অল্টার এ দিলাম, অল্টার এ দিয়ে আপনি যে কোনো অল্টার ক্লিক করে আপনি বি সি ডি যা ইচ্ছা তাই দিতে পারেন। তো অল্টারে ক্লিক করে যে কোনো ওয়ার্ডে ক্লিক করলে এটা আসবে। হ্যাঁ, তারপরে অ্যাসাইনে ক্লিক করবেন। অ্যাসাইনে ক্লিক করে আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলাম, ওকে দিয়ে দিলাম। এখন আমি যে শর্টকাট করেছিলাম অল্টার এ, তো আমি এটাকে সিলেক্ট করে অল্টার এতে ক্লিক করব। দেখেন আমার এটা এই যে বাংলা হয়ে গেল, বাংলা 2 ভাগের 1। তো এই গেল প্রথম পদ্ধতি। তো এখন আমি দ্বিতীয় পদ্ধতি দেখাবো। দ্বিতীয় পদ্ধতিটির জন্য আপনারা আপনাদের কিবোর্ডে কন্ট্রোল F9 click করবেন। করার পরে এরকম সেকেন্ড ব্র্যাকেট আসবে। আসার পরে আপনারা এখানে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখবেন EQ, ছোট হাতের EQ। লেখার পরে একটা স্পেস দিবেন, দিলাম, দিয়ে তারপরে যে স্ল্যাশ এটা দিবেন, দেওয়ার পরে স্মল এফ লিখবেন, তারপরে আপনি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেন। তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেমন 2 ভাগের 1 যদি লিখতে চান উপরেরটা আগে লিখবেন, তারপরে কমা দিবেন, তারপরে 2 লিখবেন। যদি 3 ভাগের 1 লিখতে চান বা 5 ভাগের 3 লিখতে চান, যেটা উপরে থাকবে এটা আগে লিখবেন, আর যেটা নিচে থাকবে এটা পরে লিখবেন। তো লিখে এটাকে সিলেক্ট করে দিবেন। এই যে সিলেক্ট করে আপনারা এখান থেকে ফন্টটা দিয়ে এই যে এটা বাংলা করে দিবেন, দিয়ে এখানে একটা ফাঁকা জায়গায় ক্লিক করে আপনাদের মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করে এই যে ট্রাগল ফিল্ডস কোডস এটাতে ক্লিক করবেন। এই যে দেখেন হয়ে গেছে আপনার 2 ভাগের 1। তো এটা ছিল দ্বিতীয় পদ্ধতি। এখন দেখাবো তৃতীয় পদ্ধতি কিভাবে। তো আমি এটা কেটে দিই, কেটে দিয়ে আবার আমি এই যে ইনসার্টে যাব, গিয়ে ইকুয়েশনে ক্লিক করব। করার পরে এই যে এই বক্সটা আসছে, আসার পরে যে ফ্র্যাকশন এখানে ক্লিক করব, করে এটা দিব। দেওয়ার পরে আমি উপরে কি লিখি, যদি 1 লিখি আর নিচে 2 লিখি, লিখলাম। লেখার পরে আপনারা ঠিক এখানে এই যে এই তিনটা ডট আছে যে এখানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে নর্মাল টেক্সট আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা চলে যাবেন হোমে। হোমে গিয়ে এখন যদি বাংলা করেন, এই যে দেখেন এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, বাংলা হয়ে গেছে। এখন যদি আপনি একটা যোগ দিতে চান, আমি কিবোর্ডে জাস্ট প্লাস চিহ্ন দিব। তো এখন এটাকে আমি কপি করব, এই যে এই অংশটাকে কপি করব। কপি করে আমি প্লাসের এদিকে এনে ছেড়ে দিব। তো ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি এখানে লিখব 3, আর এখানে আমি ইকুয়ালটি দিব, এই যে এই এখানে ইকুয়ালটি দিব। দেওয়ার পরে ওই যে আমি কপি এটা করেছিলাম, এটাকে কন্ট্রোল ভি দিলে আবার এখানে এটা ভগ্নাংশটা হবে। তো নিচে কত 3 আর 2 এর লসাগুটা এখানে এটাকে ধরে আপনারা এই যে শুধু সিঙ্গেল দুইটাকে সিলেক্ট করবেন, করে 6 লিখবেন, আর উপরে কত এটাকে সিলেক্ট করবেন, ধরে 5 লিখে দিবেন। তো এই যে হয়ে গেল আমাদের ভগ্নাংশের যোগ। এরকম বিয়োগ হলে বিয়োগ চিহ্ন দিবেন, আপনি এভাবে ভগ্নাংশগুলি লিখবেন। এখন আরেকটা বোনাস হিসাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কেটে ফেলে আমি আবার ইনসার্টে যাব, গিয়ে ইকুয়েশনে ক্লিক করব। করার পরে এই যে অ্যাসেন্ট দেখেন, অ্যাসেন্টে ক্লিক করব, অ্যাসেন্ট এই যে এখানে ক্লিক করি আমি এই যে যোগ যদি করি বা বিয়োগ যদি করি, এই যে এটাতে ক্লিক করব, করে আমি এখানে একটা সংখ্যা লিখব, মনে করেন লিখলাম 15, ঠিক আছে। ঠিক এটার নিচে আমি এন্টার বাটনে ক্লিক করার পরে এটা নিচে আসছে। এখন যদি আমি এখানে একটা যোগ চিহ্ন দিই, যোগ চিহ্ন দিলাম, দিয়ে আমি লিখলাম 12, ওকে।
তো 12, এই যে এটাকে একটু ধাক্কা দিয়ে আপনি এদিকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন এটা লেখার পরে আপনারা এখানে ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হয়ে গেছে। তারপরে সিলেক্ট হওয়ার পর ঠিক এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই দেখেন ওইখানে নর্মাল টেক্সটটা চলে এসেছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করলাম, করার পরে আমরা এখন হোমে যাব। হোমে গিয়ে আমি এই যে সুতন্নি এমজে ফন্টটাকে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে যদি এদিকে থাকে আপনি এখানে কার্সরটা এখানে রেখে একটু ক্লিক করবেন, করে একটু ধাক্কা দিয়ে আপনি সমান সমান করে দেন, বাস আপনার হ্যাঁ এভাবে যোগ বিয়োগ আপনি করতে পারেন। তো এভাবে ভগ্নাংশের সমস্যাগুলো সমাধান আপনারা খুব সহজেই করে নিতে পারেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।